হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সবার পছন্দের এই গরমে সবচেয়ে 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 ডিমান্ডিং যে ড্রেস হচ্ছে এখন একদম একদম মালহার, তার সাথে হচ্ছে গিয়া বিন হামিদ এবং তার সাথে হচ্ছে জয়পুরি। সো সেই রকম সুন্দর সুন্দর কিন্তু বিন হামিদ নিয়ে আমি অলরেডি চলে আসছি। চমৎকার সুন্দর সুন্দর আজকে আমাদের সাথে 6টা ড্রেস থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সব ইনবক্স করতে হবে। আজকে আপু আমাদের কিন্তু প্রাইস একটু বেশি আসছে, তারপরে যেহেতু সামারের সিজন, সো কাপড়ের অনুযায়ী হচ্ছে প্রাইস বেশি আসে, সবসময় যেরকম প্রাইসে আসে, সো 1500 টাকা প্রাইসে আসে, বাট তারপরেও আজকে আমার মনে হলো যে না, আজকেও একটা Offer প্রাইস দিয়ে দিই, সেটা হচ্ছে 1450 টাকা। 1450 হচ্ছে আজকে ড্রেসের প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সব ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে 6টা ড্রেস আজকে আমরা পেয়ে যাবো। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। হাই আপু, হ্যালো মহা আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে এবং তার সাথে আমাকে জানতে হবে ঠিকঠাক মতো ক্লিয়ার আছে কিনা এবং ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবে। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটে 3 তলায়, মসজিদের পাশে, ব্লক এ। সো অবশ্যই অবশ্যই আউটলেট ভিজিট করতে এবং তার সাথে সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলি কিন্তু আমরা আউটলেটে পেয়ে যাবো। আজকেই এই ড্রেসগুলি পাঠিয়ে দিয়েছি, কারণ যেটা হচ্ছে প্রতিদিনই মানে প্রত্যেকবারই দেখা যায় জয়পুরি বিন হামিদের লাইভের শেষে পরের দিনই হচ্ছে আউটলেটে সবাই ঝাঁপায় পড়ে সে ড্রেস আছে কিনা। সো পরের দিন সকাল সকাল যেন সবাই পেয়ে যায়, জন্য আমি আউটলেটের ড্রেস আমি আউটলেটে আগে পাঠিয়ে দিচ্ছি। ওকে ক্লিয়ার আপু? Okay, thank you so much, thank you so much. ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আপু, thank you so much আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম না গার্লস গ্রুপে। হাই সুন্দর দে, হ্যালো সাথে আপু, কেমন আছেন? ভালো আছে আপু। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তার সাথে আমি হচ্ছে সুন্দর সুন্দর কালারগুলো একটু দেখিয়ে নিই।
সি, এই হচ্ছে ড্রেসের কালারগুলি। Share done, thank you so much, thank you so much. প্রথমে যে ড্রেসটা থাকবে যেটা আমি পরে আছি, খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে একটা ব্লুটা কিন্তু একদমই একদমই কী বলবো এটা পিকক ব্লু টাইপের, হ্যাঁ, সুন্দর কালার করা আছে এবং এটা একটা অসাধারণ সুন্দর, দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে মেক করেছি। সো এটা হচ্ছে কোড নাম্বার 1। কোড নাম্বার 2 থাকছে একদমই একদমই অরেঞ্জ কালারের সাথে, এটা নেকটাও খুব সুন্দর অরেঞ্জ কালার আছে কোড নাম্বার 2। কোড নাম্বার 3 থাকছে এক খুব সুন্দর একটা হচ্ছে বেস কালার সাথে লাইট একটা কালার, হ্যাঁ খুব সুন্দর একটা লাইট কালার সাথে আছে কোড নাম্বার 3। কোড নাম্বার 4 আপু যে এটা যে কী পরিমাণ সুন্দর এই ইয়েলোটা, এত ব্রাইট, এত সুন্দর দেখতে। কোড নাম্বার হচ্ছে 4। কোড নাম্বার 5, এটা তো আমার মনে হয় যে আমি লাস্টে যে একটা ব্লু কালার ড্রেস বানিয়েছিলাম এবং কক্সবাজারে পরেছিলাম, অনেকেই এই ড্রেসটা পাওনি। সো যারা পাওনি আপু এই ড্রেসটা নিয়ে নিও, সেম প্যাটার্নেরই বাট সেম না, হ্যাঁ সেম প্যাটার্নে সেম না। আর লাস্ট ওয়ানের কথা কি বলবো, এই রেডটা না নিলে আমার ঘুম হারাম হয়ে যাবে। সো এটা হচ্ছে একদমই একদমই 6 নাম্বার এবং এটা এত সুন্দর একটা হচ্ছে মেরুন রেডের সাথে পেয়ে আছি, খুবই সুন্দর সুন্দর হচ্ছে আমাদের 6টা ড্রেস থাকছে। যার যা ভালো লাগছে address, code number, contact number সে করতে হবে। ওকে, তোমাকে অনেক সুন্দর লাগছে আপু অ্যান্ড ড্রেসটা অনেক সুন্দর, thank you so much. T2 দুপুরে লাইভ আপু, T2 নাই আপু, T2 already sold. So আমাদের হাতে এখন মনে হয় শুধুমাত্র সাদা লাল শাড়ির মধ্যে 6 আর হচ্ছে 6, 4 আর 8 অ্যাভেলেবেল আছে, আর কোনো শাড়ি আপু এখন অ্যাভেলেবেল নাই, অল সোল্ড হয়ে গেছে।
684।
এবং সেটাও 6, 4 আর 8 যেটা আছে সেটাও কিন্তু খুবই মিনিমাম একটা কোয়ান্টিটিতে আছে। আচ্ছা, এবং সবার এত পছন্দের শাড়ি আমি চেষ্টা করবো আপু, যেহেতু টাঙ্গাইলের শাড়ি আমি ওদের সাথে কথা বলেছি, আমি প্রি অর্ডার করে হচ্ছে শাড়ি নিয়ে আসবো। আমি কারো কাছে প্রি অর্ডার নেবো না, আমি নিজে প্রি অর্ডার করবো। যেগুলো দেখতেছি বেশি ডিমান্ড থাকতেছে সেই ধরনের শাড়িগুলো আমি প্রি অর্ডার বা আমি যে দেখে যেটা আমার কাছে বেশি ভালো লাগতেছে সেগুলো দেখে নিয়ে আসবো। নেকে কি কাজ করা দেখে মনে হচ্ছে না কাজ করা, দেখে মনে হচ্ছে কাজ করা, কাজ করা না বাবা, একদম একদম প্রিন্টে থাকছে, কি সুন্দর না নেকটা দেখে খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগছে। এবং নেকটা আমি কিচ্ছু করি মানে লেস লাগাইছি, এখানে আমি মোটা করে লাগাইছি, তুমি চাইলে চিকন করে লাগাইতে পারো, এখানে ছোট্ট একটা লেস লাগাই দিলেই হবে, আর কিছু করতে হবে না। আপু ইয়েলোটা আগে দেখ না আপু, সিরিয়ালে দেখাই। আচ্ছা হ্যালো আপু কেমন আছো? দারুণ লাগছে, thank you so much Yasmin Kakul আপু, thank you so much. তো সবাই একটুখানি জয়েন করে একটু লাইভটা শেয়ার করে দিতে হবে। সো আমি শুরু করে দিচ্ছি, হ্যাঁ। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে বিন হামিদ BH1। আপনার জন্য শুভকামনা, thank you so much গণ আপু, thank you so much. দিদি বিন হামিদের ড্রেসটা পেয়েছি, ওকে। কোড নাম্বার হচ্ছে কত? BH1। এতে শিফট করে, হ্যাঁ এভাবে লাইভ করা যাবে না।
হুম, করো।
আপু আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা একটু আমাকে দেখতে হবে। দেখে মনে হচ্ছে কাজ করা, তাই না? এত সুন্দর আপু, দূর থেকে দেখে জাস্ট মনে হচ্ছে এই জায়গাটার মধ্যে এমব্রয়ডারি করা, স্লিভটা এখানে এমব্রয়ডারি করা, খুব সুন্দর। হাই সুইটি আপু, হ্যালো রুমি আপু। সো আমাকে একটু জানাও তো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে? আমাকে কি ঠিকঠাক মতো দেখাচ্ছে? আমি বুঝতে পারছি না, দুইবার করে লাইভ জাম্প করছে।
হুম। দেখা যাচ্ছে।
অল ওকে ওকে, ঠিক আছে, thank you so much দিদি। রেডি করে দেওয়ার ব্যবস্থা করেন তাহলে সুবিধা হয় আপনার পরে অনেক। Thank you so much আপু, all clear, thank you so much. এখন দেখাচ্ছে, ওকে ওকে ওকে। তো আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ দিদি বিন হামিদের ড্রেস পাইছে, ওকে। সো আজকেরগুলো নিতে হবে, অনেক সুন্দর সুন্দর। সো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে BH1, যেটা নেকটা কিন্তু খুবই সুন্দর একটা নেক থাকছে। নেকটা দেখে বোঝা যাচ্ছে নেকটা কিন্তু আমি মেক করেছি। দূর থেকে জাস্ট মনে হচ্ছে এই জায়গাটা পুরোটা এমব্রয়ডারি করা, একটু তাই না? একদমই একদমই মনে হচ্ছে পুরোটা এমব্রয়ডারি করা, এত সুন্দর এত সুন্দর একটা ড্রেস। সো এটা হচ্ছে নেকের পোর্শনটা, ওকে। সো এটা হচ্ছে নেকটা, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর মেসেজ কমেন্টস আসছে। তারপর এক্সট্রিমলি সরি, আমি কমেন্টসগুলি হচ্ছে পড়তে পারছি না, খুব ফাস্ট উঠতেছে, তোমার ড্রেসটা তুলনা হয় না। Thank you so much. So এই হচ্ছে নেকটা, সুন্দর একটা নেক আমরা পেয়ে আছি, খুবই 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 সুন্দর করে নেকটা থাকছে। অল ওভার ড্রেসটার মধ্যে এত সুন্দর এত সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, খুবই সুন্দর করে প্রিন্ট পাচ্ছে। অল ওভার ড্রেসটার মধ্যে খুবই হ্যাভি করে প্রিন্ট থাকছে। এর সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন, সি লোয়ার পোর্শনটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা থাকছে, একদমই নেকের মতন করে। হ্যাঁ, দূর থেকে কিন্তু দেখে মনে হচ্ছে একদমই একদমই সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, এত সুন্দর হচ্ছে একটা ড্রেস। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন সেমভাবে প্রিন্ট করা থাকছে। তার সাথে পেয়ে যাবো ব্যাকের লোয়ার, সি ব্যাকের লোয়ারটাও কিন্তু সেমভাবে থাকছে, চমৎকার সুন্দর একটা ড্রেস। এর সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভ, সি। সো সবটা ড্রেসই কিন্তু সেই লেভেলে সুন্দর, ফুলে ফুলে ভরা এবং এতই সুন্দর কালার কম্বিনেশন থাকছে। ছোট ছোট প্রিন্ট করা আছে এবং তার সাথে হচ্ছে pink colour, yellow colour, sky colour এবং তার সাথে হচ্ছে পিকক ব্লু কালারে হচ্ছে কম্বিনেশন থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1, BH1 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাবে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কালারটা দেখো কন্ট্রাস্টে যাচ্ছে। আপু cotton dress, cotton dress, cotton pant, cotton dupatta, cotton, all cotton. এই সামারে আপু মানে কটন ড্রেসের খুবই দরকার। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে অল ওভার এটার হচ্ছে দোপাট্টাটা, কি সুন্দর একটা কম্বিনেশন।
জাস্ট লাইটের সাথে একটা ডিপ কম্বিনেশন, আঁচলটা খুবই সুন্দর, দুই পাশ থেকে পাড় দেওয়া আছে, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 1 হচ্ছে BH1 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার BH1, বিশাল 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 দোপাট্টা থাকছে, পিওর কটনের উপরে থাকছে ড্রেসটা, খুব সুন্দর করে ফ্লাওয়ার করা আছে, অসাধারণ সুন্দর সুন্দর হচ্ছে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার সহ পেয়ে আছে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। এর সাথে পেয়ে যাব আরেকটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে প্যান্টের কাপড়। যে প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট করা থাকবে, সুন্দর করে প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর সুন্দর হচ্ছে ফ্লাওয়ার থাকছে, ফ্লাওয়ারগুলো দেখছো কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা BH1। Price আছে কত? প্রাইস আছে মাত্র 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 1450 টাকা। Offer প্রাইসও আজকে থাকছে আপু, Offer প্রাইসে পেয়ে যাচ্ছে 1450 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? Code number BH1। খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার BH1 হচ্ছে এই ড্রেসে, যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার BH1 লেখা অসাধারণ সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন কোনো কথা হবে না, তার সাথে এত সুন্দর একটা দোপাট্টার সাথে পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে BH1 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার BH2-তে, অরেঞ্জ কালার। আপু ঈদের আগে বিন সাইদের বল প্রিন্ট জামাটা ছিল, এটা আবার না আপু রিস্টক হবে না, রিস্টক হওয়ার কোনো সম্ভাবনা নাই আপু, নতুন ডিজাইন আসবে। কোড নাম্বার হচ্ছে কত? BH2, orange কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা প্রিন্টেড আছে। কোড নাম্বার হচ্ছে BH2 হচ্ছে এই ড্রেসটা। সো অল ওভার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে, একটা অরেঞ্জ কালারের প্রিন্টেড আছে, নেকের অংশটা খুব সুন্দর করে করা আছে, খুবই সুন্দর। হাই রূপা, কেমন আছে? ভালো আছে রহিম আপু। সো কালকে আজকে দুপুরের সাথে আপু বলতেছিল তোমাকে নিয়ে আম খাইতে যাইতে, চলো যাই। সো এই হচ্ছে সাইডে প্যানেলটা, এখানে কিন্তু সুন্দর একটা প্যানেল থাকছে, আমরা ইচ্ছা মতন এই প্যানেলটা ইউজ করতে পারবো। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে BS2 হচ্ছে এই ড্রেসটা। অল ওভার ড্রেসটা এরকম সুন্দর ডিজাইন করা থাকছে, একদমই একদমই সুন্দর ডিজাইন করা, মাল্টি কালারের হচ্ছে প্রিন্ট করা থাকছে। এই হচ্ছে লোয়ার পোর্শন, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে BS2। So এর সাথে থাকছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শন কিন্তু সেম ভাবে লোয়ার পোর্শনে খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে এবং তার সাথে পেয়ে যাচ্ছে দুটো স্লিভ। স্লিভের অংশ কিন্তু অনেক ছোট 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 ডিজাইন করা, বডির ডিজাইনটা কিন্তু একটু বড় বড়, স্লিভের অংশটা কিন্তু একটু ছোট ছোট। ওকে, কোড নাম্বার হচ্ছে BS2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। Code number BH2। Price আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 1450 টাকা Offer প্রাইসে পেয়ে যাচ্ছি। যার যার ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকছে, pure cotton, yes, wow, just colour, yes, খুবই সুন্দর জোস কালার, ইয়াস। সো এই হচ্ছে এটার দোপাট্টা, পাটটা এত সুন্দর, এত সুন্দর, অল ওভার পাটটা এত সুন্দর করে দেওয়া আছে, খুবই সুন্দর। চলো যাই, চলো যাই, চলো যাই, আমারও খুব যাইতে ইচ্ছা করতেছে। সো যাক, আমরা একটু পাক।
সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর করে দোপাট্টা পেয়ে আছে। এই হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো সুন্দর প্যান্টের কাপড়, যেটার মধ্যে ছোট্ট ছোট্ট প্রিন্ট করা থাকবে। প্যান্টের কাপড়টাও কিন্তু কি সুন্দর। কোড নাম্বার BS হচ্ছে কত? BS হচ্ছে 2। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার BS। কি ব্রাইট লাগতেছে না ড্রেসটা ধরার সঙ্গে সঙ্গে, অনেক ব্রাইট লাগতেছে, কালারটা খুব সুন্দর। সি কোড নাম্বার BH2, সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার BH2 হচ্ছে এই ড্রেসটা। দিদি কেমন আছে? কেমন আছেন? আচ্ছা আচ্ছা, আমি হামজার, ও আচ্ছা আচ্ছা, thank you so much, ভালো আছে। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ওকে, সো খুব সুন্দর, একদমই একদমই খুবই সুন্দর। মামুনি আজ আউটলেটে গিয়েছিলাম, দুইটা ড্রেস নিয়েছি। এই যে তুমি যেটা পরেছো লাইভ করেছিলে সেটা নেওয়ার জন্য পাই নাই, যদি আবার আসে একটা দিও। আচ্ছা ঠিক আছে আন্টি, আমি যদি আসে তাহলে আমি আউটলেটে পাঠায় দিয়া আপনাকে জানাবো। দেখতে হবে, মনে হয় না, দেখো যদি থাকে আন্টি আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে। হুম।
হ্যাঁ আমি দেখতেছি, যদি থাকে আমি কালকে পাঠিয়ে দিয়ে আপনাকে জানাই দিব যে আছে কিনা। হ্যাঁ আছে, আচ্ছা আন্টি আছে, এক নাম্বার ড্রেসটা নাকি আছে।
1, 2, 4।
সো এটা আমি কালকে পাঠিয়ে দেবো, আপনি আপনি সময় করে নিয়ে এসেন, আমি আপনার নামে পাঠিয়ে রাখবো এখানে আউটলেট, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। রূপাপু আমি এই মুহূর্তে কটন ইকাত শাড়ি আমার কাছে নাই। হ্যাঁ কটন ইকাত শাড়ি আসতে একটু সময় লাগবে, বাট মণিপুরি শাড়ি দেখাবো আমি খুব শিগগিরই, মণিপুরি শাড়ি দেখাবো এবং বাটিকের শাড়িও দেখাবো, আর কটন ইকাতের ড্রেস দেখাবো। হ্যাঁ কটন ইকাতের শাড়ি কিন্তু আমি ঈদের সময় বেশ বড় একটা লট আসছিল এবং হিউজ কোয়ান্টিটি আসছিল। পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু একটা সাদা লাল আনা হয়েছিল এবং হচ্ছে 26শে মার্চ উপলক্ষে একটা হচ্ছে সবুজ লাল আনা হয়েছিল, এবং দুইটাই কিন্তু হিউজ কোয়ান্টিটিতে ছিল এবং সবাই খুব পেয়ে খুব খুশি। সো আবার আস্তে আস্তে ঈদের আগে, এখন না। আপু দুপুরে তোমার পর শাড়িটা জন্য আপু না, আমার পর শাড়িটা নাই আপু, আমার এখন শুধু 4, 6 আর 8 আছে, শুধু 4, 6 আর 8 আছে। সো এটা হচ্ছে একটা
এটা কিন্তু P1 ছিল, এখানে দাগ দেওয়া ছিল না, আমি কিন্তু অর্ডার নিচ্ছি।
নিছো? হ্যাঁ অর্ডার না থাকলে তো ডেফিনেটলি নিছো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3, লাইট কালারের মধ্যে আছে, কি সুন্দর না? ডিপ কালারগুলো যেরকম সুন্দর, লাইট কালারগুলো এরকম সুন্দর। দেখো কি সুন্দর, এই জন্য আপু দেখো কি সুন্দর। দিদি ভোলা থেকে তোমার লাইভ দেখছি, thank you so much Kabita the, thank you so much. এই হচ্ছে এটা ফ্রন্ট, নিচের অংশটা খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই চমৎকার। সো এটার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন এবং তার সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভের অংশ। লাইট কালার, ডিপ কালার, বিভিন্ন কালার কম্বিনেশন, বিভিন্ন রকম ড্রেস আছে আপু, যার যে কালারটা পছন্দ হয়, যার যেরকম কম্বিনেশন কন্ট্রাস্ট সুন্দর লাগে জাস্ট নিয়ে নিতে হবে। অনেক সুন্দর সুন্দর কিন্তু আজকে ড্রেস আছে। এই ড্রেসটা বানালেও খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। এটার দোপাট্টাটা যে কি পরিমাণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে BH3।
সি দেখো দোপাট্টা অসাধারণ সুন্দর, মানে ড্রেসটার সাথে দোপাট্টার মানে ম্যাচিংটা এত বেশি সুন্দর লাগতেছে। এই হচ্ছে দোপাট্টা, খুবই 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 সুন্দর একটা দোপাট্টা, পুরো মনে হচ্ছে কারিজমা ধরে আছে, এত সুন্দর, এত সুন্দর। তো এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ ধন্যবাদ মামনি, খুব খুশি হলাম। এই না হলে মেয়ে, আন্টি যেহেতু মেয়ে ডাকছেন নো ধন্যবাদ। হ্যাঁ মেয়েকে শুধু অর্ডার দিবেন, মেয়েকে শুধু অর্ডার দেবেন, মেয়েকে শুধু আশীর্বাদ করবেন, আর মেয়েকে শুধু মানে বলবেন যে এইটা করো, এটা ভালো হবে। হ্যাঁ মেয়ের জন্য কোনো ধন্যবাদ নাই, মেয়ের জন্য শুধু উপরে একটা মাথার উপরে একটা আশীর্বাদে হাত রাখতে হবে। হ্যাঁ nice collection, thank you so much. ওহ জোস, সেই না পারমিতা দিয়ে সেই সুন্দর, সেই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়, জলপাই কালার, বডি কালারটা হচ্ছে বেস কালার, জলপাই কালারের হচ্ছে প্রিন্ট থাকছে। ওকে নাইস ড্রেস, ইয়েস খুবই সুন্দর রুমি আপু। প্রাইস মধুছন্দা দিয়ে এগুলো প্রাইস আছে 1450 টাকা, স্পেশাল প্রাইসে যাচ্ছে আজকে। সো এই হচ্ছে প্যান্ট, এই আজকে কিন্তু আমার স্পেশাল প্রাইসে আসে নাই, আমি তারপরে স্পেশাল প্রাইসে দিয়ে দিলাম, কারণ পরপর দুইটা লাইভ গেছে স্পেশাল প্রাইসে। আজকে যদি 1500 টাকা বলে অনেকেরই মন খারাপ হবে, সো নেক্সট টাইমে হয়তো বা 1500 টাকাই আসবে। সো এটা হচ্ছে আজকের ড্রেস, একদমই একদমই স্পেশাল প্রাইসে পেয়ে আছে মাত্র 1450 টাকা। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে 1450 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনি একটু লাইভটা কষ্ট করে শেয়ার করে দিতে হবে। লাইভে ঢোকার সঙ্গে সঙ্গে অনেকবার আমার নেট জ্যাম করছে, এর জন্য অনেকেই আমি পাচ্ছি না। আপু তাওয়াক্কাল ক্যাটালগ দোপাট্টা কি কটন দোপাট্টার ড্রেস কবে দেখাবা? জেসমিন আপু এখন পর্যন্ত আমার হাতে আসে নাই নতুন ক্যাটালগ, নতুন ক্যাটালগ আসলে দেখাবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3 চলে গেল। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার 4-এ। কোড নাম্বার 4 যে শাড়ি ড্রেসটা থাকবে সেটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর। আপু তুমি কথা বলো ঠিক আমার মতো না, এর জন্যই তো বোন, এর জন্যই তো বোন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, কি সুন্দর কালারটা বলো, পুরা ব্রাইট হয়ে গেছি, পুরা ব্রাইট হয়ে গেছে, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, পুরা ব্রাইট। সি চমৎকার সুন্দর, একদমই একদমই চকচক করতেছে না, একদম চকচক করতেছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে এটা ফ্রন্ট, সুন্দর করে ফ্রন্টের ডিজাইনটা আমরা পেয়ে আছি। নিচের অংশটা এত সুন্দর কালারফুল, এত সুন্দর কালারফুল। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, এর সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাকে কিন্তু সুন্দর করে হচ্ছে এটা ব্যাকটা থাকবে, সুন্দর করে এটার ব্যাকটা থাকবে। আপু চাইলে এটা আমরা ফ্রন্টেও দিতে পারবো। এটার সাথে পেয়ে যাবো এই হচ্ছে লোয়ার পোর্শন।
বুকের কাজকে এমব্রয়ডারি না আপু, কোনোটাতেই এমব্রয়ডারি নেই, সবগুলোই প্রিন্ট, দেখে মনে হচ্ছে এমব্রয়ডারি। আপু ম্যাজেন্ডা কালারটা দেখো, ম্যাজেন্ডা কালার তো নাই আপু, সবার লাস্টের হচ্ছে গিয়ে মেরুন কালার। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, সুন্দর করে স্লিভের অংশ পেয়ে যাচ্ছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 4। কি সুন্দর কালারটা, একদমই একদমই ব্রাইট একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর দোপাট্টা, এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা। সি খুবই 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 সুন্দর একটা ড্রেস। বিএইচ হচ্ছে কত বললাম? বিএইচ হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার BH4। ইনবক্সে কিন্তু ঝড় উঠে গেছে। সো ন্যাচারালি যেটা দেখা যায়, এরকম বিন হামিদের ড্রেস দেখানোর সময় ইনবক্সে সবসময় ঝড় থাকে। সো এরকম সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য আপনি ঝটপট ইনবক্স করতে পারবেন। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 1450 টাকা, একদমই একদমই স্পেশাল প্রাইস আমরা পেয়ে যাচ্ছি। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়। সিম কালারটা পাঠিয়ে রেখেছে, ইনবক্সে বলেন আমি দিয়ে দিবে, অবশ্যই দিয়ে দিবে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। কালারটা দেখছেন আপু, 4 নাম্বারটা নিতে পারেন, কি সুন্দর লাগতেছে দেখতে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। Price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1450 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150। চমৎকার সুন্দর। অবশ্যই শেলি আপু অবশ্যই আসবে, অবশ্যই আসবে। ঈদের আগে ড্রেস আসবে না, অনেক ড্রেস আসবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 চলে গেলে। এরপর চলবে কোড নাম্বার 5-এ। কোড নাম্বার 5 যে ড্রেসটা থাকবে ব্লু কালারের মধ্যে আছে, একটা সুন্দর ব্লু কালারের মধ্যে ড্রেস পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে 5। সি একদমই ব্লু কালার যে ড্রেসটা মনে আছে, আমি হচ্ছে কক্সবাজারে যে পরেছিলাম, অনেকের খুব অর্ডার ছিল, বাট এই ড্রেসটা তখন দিতে পারিনি আপু। সেম কালার কম্বিনেশন, বাট হচ্ছে ডিজাইনটা চেঞ্জ থাকছে। বাস এই ধরনের ড্রেস আপু খুব ভালো লাগে বলে, একদম শান্তি, শুভ্র শান্তি। সো এটা হচ্ছে নেকের অংশটা, এই থাকছে এটা লোয়ার পোর্শন, অনেক সুন্দর করে লোয়ার পোর্শন আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো ব্যাক। সি এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, ব্যাকের লোয়ার পোর্শনটা সেম ভাবে থাকছে। এর সাথে পেয়ে যাবো দুইটা স্লিভের অংশ, অসম্ভব সুন্দর। দিদি 22 তারিখে J3 ড্রেসটা বুকিংয়ের মেসেজ পেলাম, কিন্তু আজও হাতে পেলাম না। উমা মিত্র আপু একটু ইনবক্সে নক দেন, একটু ইনবক্সে নক দেন আপু, আমি দেখে দিচ্ছি। উমা মিত্র আপু একটু নামটা লিখে রাখো তো, কালকে চেক করে দিতে হবে। সি খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে BH5 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে দোপাট্টা দেখো কি সুন্দর।
সেলাপু এগুলো তো রেগুলার ওয়্যারের ড্রেস, এগুলো তো এটার ড্রেস না, হ্যাঁ এগুলো রেগুলার ওয়্যারের ড্রেস, রেগুলার এগুলি লাগে, এগুলি ছাড়া চলে বলো। সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, just lovely and pretty. Colour combination যেরকম সুন্দর দোপাট্টাটা সেরকম সুন্দর, কন্ট্রাস্টটা খুব সোবার এবং গর্জিয়াস, খুব সোবার এবং গর্জিয়াস, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। সি এত সুন্দর, এত সুন্দর কম্বিনেশন, কালার সব কিছু মিলে জাস্ট অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র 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 কত বললাম? 1450 টাকা। 1450 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কি সুন্দর, কি সুন্দর। ওয়ানটা মার ডালা। এই ব্লুটা আমার জন্য কনফার্ম করো মামুনি, সাথে আউটলেট থেকে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে আন্টি, ইন্দিরা আন্টির জন্য এটা কনফার্ম করে দাও। কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5 হচ্ছে ইন্দিরা আন্টির জন্য। 5 আর হচ্ছে ইয়ের SZ1টা কালকে আউটলেটে নিয়ে যায়। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। এইটা নিব, তারপর ইনবক্স করতে হবে। কি যে সুন্দর, কি যে সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1450 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। কোড নাম্বার 6 আজকের লাইভে লাস্ট ডেট, এবং এত সুন্দর একটা মেরুন কালার, এত সুন্দর একটা মেরুন কালার, জাস্ট কোনো কথা হবে না, কোনো কথা হবে না। সো এই হচ্ছে এটা নেকের পোর্শনটা, চমৎকার সুন্দর নেকের পোর্শন থাকছে। অল ওভার ড্রেসটা একদমই ডিপ মেরুন কালারে পাচ্ছি। কালারটা খুবই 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 সুন্দর করা আছে। লোয়ার পোর্শনটা এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে প্রিন্টেড, এবং তার সাথে পেয়ে যাবো ব্যাকের লোয়ারটা অসাধারণ সুন্দর। তার সাথে পেয়েছি হচ্ছে এরকম সুন্দর দুটো স্লিভের অংশ, খুবই সুন্দর দুটো স্লিভের অংশ পেয়ে আছে। কি চমৎকার, একদমই একদমই সফট কটনের মধ্যে খুবই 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 কমফোর্টেবল একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6। আজকে লাইভে লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে BS6। যার যেটা ভালো লাগছে আপু, যার যে কয়টা ভালো লাগছে, কারণ এই ধরনের ড্রেস আপু একটা নিলে হয় না, বেশ কয়েকটা করে এক একজনই নিতে হয়। সো যার জন্য যার যে কয়টা ভালো লাগছে ইনবক্স করতে হবে। হাই আপু, আমি লেট। ইয়েস হুমায়ুন আপু অনেক লেট, আমি 6 নাম্বার দেখাচ্ছি, কোনটা কোনটা নিবা বলো। সো এই হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু খুব সুন্দর, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসে যা ভালো লাগছে। Address, code number, contact number সহ ইনবক্স দেবে। আমি নিব আপু, ইনবক্স করতে হবে, একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা হচ্ছে প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে BH6। Price আছে কত? প্রাইস আছে মাত্র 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 কত বললাম? মাত্র হচ্ছে 1450 টাকা। 1450 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
Code number হচ্ছে কত? Code number 6। যার যে ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখছে, 6 লিখে আপু প্রাইস আছে হচ্ছে 1450 টাকা, 1450, 1000। ডাটাতেও ডিস্টার্ব করছে, ডাটা তো এমনিতেই ডিস্টার্ব করে। এটার অপেক্ষায় ছিলাম। ওকে, এটার প্রাইস আপু একই। আপু 5 কনফার্ম করছে, দিতে বলো। ওকে আপু ইনবক্স আছে, দারুণ। ইয়াসমিন কোনটা কোনটা নিচ্ছে বলো? কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, কি সুন্দর সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 1450 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। আমি যেটা পরে আছি আপু কোড নাম্বার 1। দেখো নেকের অংশটা এত সুন্দর, জাস্ট মনে হচ্ছে এখানে পুরো এমব্রয়ডারি করা। এত সুন্দর করে একটা হচ্ছে নেক পেয়ে আছে, স্লিভের অংশটা বেল বটম করে বানিয়েছি, একটুখানি লেস ওয়ার্ক করেছি। পুরো ড্রেসটা এত সুন্দর লাগছে, প্যান্টটা একটু লুজ ফিটিং করছে, এত সুন্দর একটা ড্রেস। এটার সাথে এত সুন্দর একটা দোপাট্টা, বিশেষ করে দোপাট্টার কালারটা কিন্তু খুবই লাইট কালার দেওয়া হয়েছে, মানে ড্রেসের কালারের সাথে কন্ট্রাস্টে স্কাই কালারের সাথে এত সুন্দর একটা দোপাট্টা দেওয়া আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1। শুভ্র সুন্দর, শুভ্র সুন্দর, সি কি সুন্দর লাগতেছে না? কালারটা অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা, অনেক বিশাল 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 একটা অনেক বড় দোপাট্টা পাচ্ছি আপু। খুবই কমফোর্টেবল ড্রেস এবং এই কালারটা বিশেষ করে বডির কালারটা, এটা কিন্তু মানে খুব সুন্দর করে পরা যাবে। হ্যাঁ আসলে যেটুকু দাগ টাগ লাগতে পারে এটা বোঝা যাবে না। সো আমার যেটা হয়, আমার এটাও এখন মাথায় রাখতে হয়, তার কারণ হচ্ছে আমি দেখা যায় অফিস থেকে এসেই রান্নাঘরে ঢুকে বা কাজ করতে করতেই হচ্ছে বাইরে থেকে এসেই হয়তো রান্নাঘরে ঢুকে, তখন ড্রেসে অনেক সময় দাগ পড়ে যায়। সো এইটা একটা সুবিধা হচ্ছে এটা দাগ পড়বে না, তাই না? সব নিতে মন চাই, নিয়ে নাও রেজান আমার নিয়ে নাও, কি সুন্দর সুন্দর ড্রেস যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ড্রেস BH1। যার যার ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। এত সুন্দর এটার ফ্লাওয়ারগুলি দেখো, ফ্লাওয়ারগুলি দেখছো কি সুন্দর, ভেতরে ছোট্ট ছোট পিঙ্ক কালার ফ্লাওয়ার, অনেক সুন্দর। এবং এটা নেকটা এত বেশি সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, দেখে জাস্ট মনে হচ্ছে এমব্রয়ডারি করা, দেখে মনে হচ্ছে না এমব্রয়ডারি করা, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। ও একদমই একদমই মিস করো না, 1 নাম্বার ড্রেসটা নিয়ে নাও, আমার পরতে খুবই ভালো লাগতেছে। যারা যারা নিচ্ছ একসাথে পরে বেরোয় যাবো, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে। হোপফুলি আপু কালকে সকাল বা দুপুরে আর কিছু কিনে আসবে, এখনও ঠিক করিনি, বাট সকালে লাইভ করার ইচ্ছা আছে 12টার দিকে, যদি না হয় তাহলে 3টে চলে আসবো। দিদি কোড 5 দিয়েন আপু, একটু ইনবক্স করে দিয়েন তাহলেই হবে। ওকে, একটু ঝটপট ইনবক্স করতে হবে। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে কালকে সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট নিয়ে। Bye bye, good night.